জেনে নিন মধু কেন খাবেন, মধু খাওয়ার উপকারিতা কি, কোন সময় মধু খেলে বেশি উপকারিতা পাবে। মধু মধু হলো এক প্রকারের উচ্চ ঔষধি গুণসম্পন্ন মিষ্টি ও ঘন তরল পদার্থ, যা মৌমাছি ও অন্যান্য পতঙ্গ ফুলের নির্যাস হতে তৈরি করে এবং মৌচাকে সংরক্ষণ করে। আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসাশাস্ত্রে মধুকে বলা হয় মহৌষধ। প্রাচীনকাল থেকেই পুষ্টিকর ও শক্তিবর্ধক হিসাবে বিভিন্নভাবে সব দেশের সব পর্যায়ের মানুষ মধু গ্রহণ করে আসছে। আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদের কাছে তুলে ধরব মধু সম্পর্কে বিভিন্ন তথ্য। মধু কেন খাবেন, মধু খাওয়ার উপকারিতা কি, কোন সময় মধু খেলে বেশি উপকারিতা পাবেন এবং আরও বেশ কিছু প্রশ্নের উত্তর। প্রথমে আমরা জেনে নেই মধুর খাদ্য উপাদানসমূহ। পুষ্টিগুণে সমৃদ্ধ মধুতে প্রায় পাঁচচল্লিশটি খাদ্য উপাদান থাকে। ফুলের পরাগের মধুতে থাকে পঁচিশ থেকে সাতত্রিশ শতাংশ গ্লুকোজ, চৌত্রিশ থেকে তেতাল্লিশ শতাংশ ফ্রুক্টোজ, শূন্য দশমিক পাঁচ থেকে তিন দশমিক শূন্য শতাংশ সুক্রোজ এবং পাঁচ বাই বারো শতাংশ মন্টোজ থাকে। একশো গ্রাম মধুতে থাকে দুইশো অষ্টআশি ক্যালোরি, আরও থাকে বাইশ শতাংশ অ্যামাইনো অ্যাসিড, আঠাইশ শতাংশ খনিজ লবণ এবং এগারো ভাগ এনজাইম। এতে চর্বি ও প্রোটিন নেই। মধুর মধ্যে রয়েছে ভিটামিন বি এক, বি দুই, বি তিন, বি পাঁচ, বি ছয়, আয়োডিন, জিঙ্ক ও কপার সহ অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, যা আমাদের শুধুমাত্র দেহের বাহ্যিক দিকের জন্যই নয়, দেহের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের সুরক্ষায় কাজ করে থাকে। তাহলে মধু কেন খাবেন? প্রাকৃতিক থেকে প্রাপ্ত অত্যন্ত উপকারী খাদ্য হচ্ছে মধু। প্রাচীনকাল থেকে এটি রোগ নিরাময় এবং প্রতিষেধক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। চিকিৎসাশাস্ত্রে এটিকে মহা ঔষধ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। কোরআন হাদিসেও বলা হয়েছে মধুর কথা। মধু হৃদরোগ প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মধু রক্তনালী প্রসারণের মাধ্যমে রক্ত সঞ্চালনে সহায়তা করে এবং হৃদপেশির কার্যক্রম বৃদ্ধি করে। মধু দাঁতকে পরিষ্কার ও শক্তিশালী করে এবং দৃষ্টিশক্তি ও স্মরণশক্তি বৃদ্ধি করে। মধুর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে ও কোষকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। মধুর ক্যালোরি রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। যারা রক্ত স্বল্পতায় বেশি ভোগে, বিশেষ করে মহিলারা, তাদের জন্য নিয়মিত মধু সেবন অত্যন্ত ফলদায়ক।
মধু গ্লাইকোজেনের লেভেল নিয়ন্ত্রণ করে এবং পাকস্থলীর বিভিন্ন রোগের উপকারী। আলসার ও গ্যাস্ট্রিক রোগের জন্য মধু উপকারী। এছাড়াও নিয়মিত মধু খেলে বার্ধক্য দেরিতে আসে। শিশুদের মুখের ভিতর পচনশীল গায়ের জন্য খুবই উপকারী হচ্ছে এই মধু। ভিটামিন বি কমপ্লেক্স এবং ক্যালসিয়াম সমৃদ্ধ মধু স্নায়ু এবং মস্তিষ্কের কলা সুদূর করে। মধু কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্ষুধা এবং হজম শক্তিও রুচি বৃদ্ধি করে। মধু রক্ত পরিশোধন করে এবং শরীর ও ফুসফুসকে শক্তিশালী করে। মধু মুখের দুর্গন্ধ দূর করে এবং বাতের ব্যথা উপশম করে। গলা ব্যথা, কাশি, হাঁপানি এবং ঠান্ডাজনিত রোগে মধু বিশেষ উপকারী। মধু শারীরিক দুর্বলতা দূর করে এবং শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে, ফলে শরীর হয়ে ওঠে সুস্থ, সতেজ এবং কর্মক্ষম। এবার মধু খাওয়ার সঠিক পদ্ধতি জানব। সঠিক পদ্ধতিতে মধু খেলে আপনি যেমন ভীষণ উপকার পাবেন, তেমনি ভুল পদ্ধতিতে এটি সেবন করলে দেখা দিতে পারে নানান জটিলতা। প্রথমে গরম পানি বা গরম দুধে সাথে মধু মিশিয়ে খাওয়া ঠিক না। মধু কখনো গরম অথবা রান্না করে খাবেন না। মধু দুধের সাথে মধু খেতে চাইলে আগে দুধ ঠান্ডা করে নিন। মধু খাওয়ার সব থেকে ভালো সময় সকালে খালি পেটে মধু খাওয়া। নতুন সংগ্রহ করা মধু থেকে ও পুরাতন মধু বেশি কার্যকরী। লেবুর রসের সঙ্গে কাঁচা মধু মিশ্রিত করে খেলে অ্যাসিডিটি কমে। হজমের সমস্যা দূর করতে প্রতিবার ভারী খাবার খাওয়ার আগে এক চামচ মধু খেয়ে নিতে পারেন। রক্তনালীর সমস্যা দূর করতে মধুর সঙ্গে দারুচিনির গুঁড়ো মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও মধু ও দারুচিনির এই মিশ্রণ নিয়মিত খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। লেবুর রস ও মধু মিশিয়ে খেলে তা ওজন কমাতে সাহায্য করে ও লিভার পরিষ্কার থাকে। যৌন দুর্বলতা কাটাতে প্রতিদিন ছোলার সঙ্গে মধু সেবনে ভালো ফল পাওয়া যায়। দুই চা চামচের সমপরিমাণ মধু ও বাসক পাতার রস মিশিয়ে খেলে সর্দি ও কাশি সেরে যায়। তুলসী পাতার এক চা চামচ রস ও সমপরিমাণ মধু মিশিয়ে খেলে অল্প সময়ের মধ্যেই কাশি দূর হয়ে যায়। কচি বেল ও আম গাছের কচি চামড়া বাটার সঙ্গে গুড় ও মধু মিশিয়ে খেলে আমাশয় ভালো হয়ে যায়। মধুর সঙ্গে গুড়ের রস মিশিয়ে খেলে বমি বন্ধ হয়ে যায়। এক চা চামচ আদার রস এবং এক চা চামচ মধু একসঙ্গে মিশিয়ে সকালে ও সন্ধ্যাবেলা খেলে সর্দি সেরে যায় ও খিদে বৃদ্ধি পায়। এবার আমরা জানব মধু খাওয়ার উপকারিতা। মধু সেবনে রয়েছে অনেক উপকারিতা। এটি যেমন রোগ প্রতিরোধে সহায়তা করে, তেমনি রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। রক্ত শূন্যতায় মধু। মধু রক্তের হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে বলে এটি রক্ত শূন্যতায় বেশ ফলদায়ক, কারণ এতে থাকে খুব বেশি পরিমাণে কপার, লৌহ ও ম্যাঙ্গানিজ।
শ্বাসকষ্ট ও ফুসফুস রোগ নিরাময়ের জন্য মধু। বলা হয় ফুসফুসের যাবতীয় রোগে মধু খুবই উপকারী। যদি একজন অ্যাজমা রোগের নাকের কাছে মধু ধরে শ্বাস টেনে নেওয়া হয় তাহলে সে স্বাভাবিক এবং গভীরভাবে শ্বাস নিতে পারবে। অনেকে মনে করে এক বছরের পুরনো মধু শ্বাসকষ্টের রোগীদের জন্য বেশ ভালো। তারপর কোষ্ঠকাঠিন্য দূর করতে মধু খুবই জনপ্রিয়। মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। এটি ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এক চা চামচ খাঁটি মধু ভোরবেলা পান করলে কোষ্ঠবদ্ধতা এবং অম্লন দূর হয়। হজম শক্তি বৃদ্ধিতে মধু খুবই কার্যকরী। এতে যে শর্করা থাকে তা সহজেই হজম হয়, কারণ এতে যে ডেক্সট্রিন থাকে তা সরাসরি রক্তে প্রবেশ করে এবং তাৎক্ষণিকভাবে ক্রিয়া করে। পেট রোগা মানুষের জন্য মধু বিশেষ উপকারী। এবার যৌন দুর্বলতা কাটাতে মধু খুবই উপকারী। পুরুষদের মধ্যে যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা যদি প্রতিদিন মধু ও ছোলা মিশিয়ে খান তাহলে বেশ উপকার পাবেন। এবার পানি শূন্যতায় মধু। পানি শূন্যতায় মধু ডায়রিয়া হলে এক লিটার পানিতে পঞ্চাশ মিলিলিটার মধু মিশিয়ে খেলে দেহে পানি শূন্যতা রোধ করা যায়। এবার তারুণ্য বজায় রাখতে মধু খুবই জনপ্রিয়। তারুণ্য বজায় রাখতে মধুর ভূমিকা অপরিহার্য। এটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের রং ও ত্বক সুন্দর করে, ত্বকের ভাঁজ পড়া ও বুড়িয়ে যাওয়া রোধ করে, শরীরের সামগ্রিক শক্তি ও তারুণ্য বাড়ায়। হাঁপানি রোগের জন্য মধু খুবই উপকারী। আধা গ্রাম গুঁড়ো করা গোলমরিচের সঙ্গে সমপরিমাণ মধু এবং আদা মেশান। দিনে অন্তত তিনবার এই মিশ্রণ খান। এটা হাঁপানি রোধে সহায়তা করে। হৃদরোগের জন্য মধু। হৃদরোগের জন্য মধু এক চামচ মৌরি গুঁড়োর সঙ্গে এক বা দুই চামচ মধুর মিশ্রণ হৃদরোগের টনিক হিসেবে কাজ করে। এটা হৃদপেশিকে সবল করে এবং কাজ কার্যক্ষমতা বৃদ্ধি করে। উচ্চ রক্তচাপ কমাতে মধু। দুই চামচ মধুর সঙ্গে এক চামচ রসুনের রস মেশান। সকাল সন্ধ্যা দুইবার এই মিশ্রণ খান। প্রতিনিয়ত এটা ব্যবহার উচ্চ রক্তচাপ কমায়। প্রতিদিন সকালে খাওয়ার এক ঘন্টা আগে খাওয়া উচিত। ওজন কমাতে মধু। মধুতে নেই কোনো চর্বি, পেট পরিষ্কার করে, চর্বি কমায়, ফলে ওজন কমে। হাড় ও দাঁত গঠনে মধু। মধুর গুরুত্বপূর্ণ উপকরণ ক্যালসিয়াম। ক্যালসিয়াম দাঁত, হাড়, চুলের গোড়া শক্ত করে রাখে, নখের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ভঙ্গুরতা রোধ করে। শরীরকে বা তাজা রাখতে মধু খুবই উপকারী। শীতের ঠান্ডায় এটি শরীরকে গরম রাখে। এক অথবা দুই চা চামচ মধু এক কাপ ফোটানো পানির সঙ্গে খেলে শরীর ঝরঝরে ও তাজা থাকে।
এছাড়াও মধু খাওয়ার আরও অনেক উপকারিতা রয়েছে। পবিত্র কোরআনে সূরা নাহলের আয়াতে উনসত্তর এ আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতে সকল পানীয় উপাদানের মধ্যে মধু সর্বোৎকৃষ্ট। তিনি বলেন, মধু এবং কোরআনের মাধ্যমে তোমাদের চিকিৎসা নেওয়া উচিত। সুনান ইবনে মাজাহ, হাকিম। তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।